Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল আর এটাই আমার ফার্স্ট ব্লগ ভিডিও। এর আগে কয়েকটা শর্টস করছি, তো সেরকমভাবে সেজন্য তোমরা আমাকে চিনতে না, কারণ আমি ইউটিউবে একদমই নতুন। আর আজকের আমি প্রথম ভিডিওটা কোথায় করতে আসছি দেখো, এই যে আমার চারপাশে শুধু তিল গাছ লাগানো আছে। এই যে এখানে শুধু তিল চাষ করা হয়েছে। এই যে আমার সামনেও শুধু তিল গাছ আর তিল গাছ। তো আমি হচ্ছি গ্রামের অতি সাধারণ একটা মেয়ে। আশা করছি তোমরা আমাকে আস্তে আস্তে করে চিনতে পারবা, আমি যদি সঠিকভাবে ইউটিউবে কাজ করতে পারি। আমার পরিচয়টা তোমাদেরকে দেই। আমার নাম পূর্ণিতা রায় আর আমার বাড়ি বরিশালে, আর গ্রামেই আমাদের বাড়ি। তো অতি সাধারণ ঘরের একজন বউ আমি। তো এই চ্যানেলে আমি প্রতিদিনকার ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আমার একটা ছোট্ট বাবু আছে, তো তার ভিডিও কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সারাদিন কি কি করি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আজকের আমি এই যে আমাদের বাড়ি ওই জায়গায় আছে, এই কাছেই আমি ভিডিও করতে আসছি। আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। অনেক আশা নিয়ে এই চ্যানেলটি খুলছি, তো তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার একটু পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবে। আসলে তোমাদের ছাড়া তো আমি কখনোই এগোতে পারবো না, তাই অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা।